আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান দিয়ে মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা দাদুরা বুয়ারা, আমরা তো দেখতেই পান, মুই তো ছাদে আই প্রত্যেক ডেলি সকাল বিকাল মোরা আই, কারণ মনটাও যদি খারাপ থাকে তো চেষ্টা করি আওয়ার, বেশি খারাপ থাকলে কিন্তু মুই আইতে পারি না। আইয়ে এরকম দেখতে, ঘুরতে ফিরতে, আর ওই পাশে যেহেতু নদী আর ঘর বাড়ি, আর এটা তো পাঁচতলার উপরে, এই জন্য আর কি দেখতে বেশি ভালো লাগে যে চাইরো পাশটা কিন্তু ঘুরে ঘুরে দেখা যায় আর খুবই ভালো লাগে। আর ওই পাশে যে নদীগুলোর পানি বেশি তখন এর লেগে আরও বেশি ভালো লাগে। নৌকা টৌকা যায়, নৌকা তো দূরের কথা, মানে ট্রলার যায়, লঞ্চ যায়, এগুলো আর কি। তা রায়নের আব্বু কিছু বাজার নিয়ে এসে এখানে। আসলে কি বাজার লাগতেও আবার না হইলেও চলতে, যেমন এই ছোলা বুট কইছে আইনে তো যেদিন দেখা গেছে খাইতে একটু ভালো লাগবে আর কি, বৃষ্টি বৃষ্টি পড়বে, যদি ভাজা পোড়া খাইতে মন চায় মুড়ি টুড়ি মাহাইয়া হের লেগে। আর এই যে চা খাইতে দুধ আনছে, আর এই যে খুদের চাউল, এই খুদের চাউল আনছে হইছে যাইয়ে মাঝে মধ্যে খুদের ভাত, ওই যে বউয়া ভাত কয় না, ওইগুলো আজকে রাইন্দে খামু আর কি মাঝে মধ্যে হেরফেরনে। তা মোর ভিডিওটাতে কিন্তু লাইকের কথা আবার মনে করাই দিতে আসি, যারা লাইক দেন না এখনো শিগগিরই একটা লাইক দিয়ে দেন। আর নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থাকেন, যদি কোনো অংশে একটু ভালো লাগে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন ইউটিউব চ্যানেল থেকে আর কি। আর ফেসবুক পেজ থেকে যে আপুরা দেখতে আছেন, যদি ভালো লাগে একটু ফলো দিয়ে পাশে থাকেন। তো এখন হয়েছে ছোলা বুটটা ডাইলা লইলাম, আর খুদের চাউল ওটা বইমে থুয়ে লইছি, মাঝে মধ্যে খুদের ভাত রানবো। এখন হয়েছে দারচিনি আনাইছি, আর এই যে চা খাইতে দুধ হাতে দেখছেন, আর লবঙ্গ আনছি ছোটো একটা ইতে। আর এই যে এই দুধের প্যাকেটটা এখন সাথে সাথে ডাইলে লমু, কারণ চা একটু দুধ নাই, দুধ সব শেষ হয়ে গেছে। আর মুই তো মাঝে মধ্যে প্রায় দুধ চা খাই। আর মোর আপু ভাইয়ারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে, আর কমেন্টের উত্তর কিন্তু দু এক সময় দিতে দেরি হয় আপু ভাইয়ারা। আসলে কি যে হয়েছে করতে এনে চারিদিকে খালি অসুখ বসুখ। আসলে এক ফির শরীর ভালো থাকলে তো ভালো, আর যদি এক ফির শরীরটা খারাপ থাকে তাহলে কিন্তু অনেক খারাপ লাগে, এগুলো সারতেও কিন্তু অনেক বেমালা সময় লাগে আপুরা ভাইয়ারা। তো এই নিয়ে হচ্ছে যে একটা দুইটা কাঁঠাল আনলে আর আলু এই সুন্দর করে কুচাইয়ে লইছি। এই কিন্তু এটা একটা বেনহালের ভিডিও, আর এর আগে যে ওইগুলো আনছে না, ওই রাইতে রায়নের আব্বু আনছে, এই আমি এগুলোকে শেয়ার করলাম। আর এই যে বেন্যাল উঠে এই যে বাজিটা করমু, বাজি করে এরপরে হচ্ছে রুটি বানামু, এসে হচ্ছে রুটি বাজি খামু। তা এর মধ্যে আবার এই বাজিটা করতে যাইয়ে দেখি কি যে রান্নাঘরে কোনো গ্যাস হয়ে যে গ্যাস একেবারে টিপ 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 হয়ে জ্বলে। তা কই আগে বাজিটা ভালো করে ধুইয়ে লই।
এরপর হইছে যাইয়া ই করমু আনে, ওই বাদে রুটি বানামু আনে এলপি গ্যাস নামাইয়া, কারণ যে গ্যাস আছে হাতে হইবে না আর কি। আর মোরা কিন্তু প্রতিদিনই ওই যে গ্যাস দুপুরের সময় আর কি বেশি যায়, তা কিন্তু বেন্যালে হল উঠেই ওই যে নাস্তা পানি বানাই না, এরপরই কিন্তু রান্ধুনিটা চড়াই দিই। আর যেহেতু স্কুলে যাওয়া লাগে, পোলাপানের পিছে সময় দেওয়া লাগে, এরপরে কিন্তু রান্দার ঝামেলা সব সময় আগে ভাগে করিয়ে হেলাই। আর এখন আগে একটু গরম পানি বয় তুললাম, এখন হয়েছে যে আটাটা একটু মাইকে লই, এরপর হয়েছে বাজিটা কিন্তু মুই বয় দিমু। আর মোর ভিডিওটা কেউ স্কিপ করবেন না, কিন্তু দেখতে পারবেন মুই কেমনে কি রান্নাঘর পরিষ্কার করি। আসলে এটা তো মগো সবারই রান্নাঘর, তিনজনে কিন্তু এটা রান্ধি। মুই যদি পরিষ্কার করি কিন্তু আর একজনে দেখা গেছে নোংরা করে, সেগুলোও কিন্তু দেখা গেছে মোর চোখের সামনে যদি পড়ে মুই গুলো আইয়ে পরিষ্কার করি। তাই কেমনে কি এই সব সময়ের জন্য পরিষ্কার রাখি এই আমি লাগে শেয়ার করবো। আর এখানে বাজিটা হয়েছে যে মুই বয় দিতে আসি আগে ভাগে, আর দেখতেই পাইতেছেন যে কিন্তু গ্যাস নাই একেবারে, অল্প একটু জলে কোনো রকম আর কি বাজিটা হইতে সময় লাগবে। তা বাজিতে তো অত জাল লাগবে না, এনে পেঁয়াজ আর মরিচটা বেশি করে ভাজতেও পারি নাই, কারণ অত সময় নাই। এর লেগে এনে এক লগে সব ভালো করে বয় দিয়া একটু হলুদের গুঁড়া আর লবণ টবণ দিয়ে ডাকিয়ে থুয়ে যামু, যাতে ওদিক দিয়ে মুই রুটিটা বানামু। রায়নের আব্বুরে কইছি এলপি গ্যাসের ইটা নামাই দিতে, কারণ অফিস টাইম খাইয়ে লইয়া আর রায়নের আব্বু অফিসে যাইবে, রায়ানের স্কুলে যেতে যাইবে। বেন্যাল উঠতে এককালে দৌড়ের উপরে কাম করতে হয়, দৌড়ের উপরে যদি কাম না করি তাহলে কিন্তু হয়ই না। আর আজকে আম্মেগুলাকে রান্না বাড়ার ভিডিও তেমন শেয়ার করা হইবে না, কারণ শরীরও বেশি একটা ভালো নাই। আর এই নাস্তা পানি খাইয়া এরপরে সে অল্প আর কি গ্যাস তাইলে এলপিতে ছাত করি একটু রান্ধতে পারি আর কি, সব গুছাই গুছাই হালামু। আর এখানে কিন্তু মুই রুটি বেলতে আসি, আর ওদিক দিয়ে কিন্তু রায়নের আব্বু আবার এলপি গ্যাসটাও পাশে নিয়ে বয় দেবে। আর এক মোর ভালোবাসার আপু মোরে কিন্তু কমেন্ট করছে যে আমি বরিশালের মাইয়াকে কিন্তু রুটি বানাইতে পারেন না। আসলে মুই আগে তো বানাইতে পারতাম না, নামাজের ওগুলা মানচিত্র দুই একটা কিছু হইতে, তাই এখন তো ওই মাসাল্লাহ কি পেট চললি ওই বাপু বেশি মাঝে মধ্যে ফোলে না জানেন, যে সময় ক্যামেরা ধরি সে সময় রুটি ফলতেই চায় না, হয়তো বা মোর রুটি ফুলুন দেখে না, হেরপেন আপুটাই কইছে। আসলে কি যে কালে মুই ক্যামেরা ধরি হেইকালি মোর রুটিটা ফোলে না, কে যে করতেই নেই। হ্যাঁ ছাড়া কিন্তু মাসাল্লাহ ফোলে মোটামুটি। এই দেখেন এই ক্যামেরা ধরছি অত কাল ফুললে বল বাল হয় নাই করলো, এমনি একটু ফলছে এই আর কি। যাই হোক খাওয়া তো চলে। তা আপু কিন্তু অনেকে অনেকভাবে কমেন্ট করে, মুই কিন্তু কিছু এমনি মনে করি না, ও আপুরা ভালোবাসে বললেই কিন্তু বলে। আর অনেকে কিন্তু অনেক ই কমেন্টও করে, কিন্তু ওগুলার কিন্তু উত্তর মুই দিই না, কারণ উত্তর দেওয়ার সব সময় কিন্তু সময় না আর কি, সব সময়কে উত্তর দিতে হয় না, কিছু কথা শুনে যাইতে হয়, কারণ অত বড় ই হইও নাই, আর মন মানসিকতা নাই। দু এক সময় মন মানসিকতা হয় যে কি দু একটা মানে কমেন্টের ই করমু, কিন্তু না, ওরকম মন মানসিকতা হইয়ে ওঠে না এখন পর্যন্ত, কারণ কাজে খুবই ব্যস্ত। আর মুই কিন্তু দেখা গেছে একটু না কিছু না কিছু ব্যস্ত থাই পরে, যেহেতু পোলা মাইয়ে স্কুলে দিলে মাইয়ে দূরে থাকাতে কি হয়েছে, মাইয়ের চিন্তা তো মার থাকবেই না আপু ভাইয়ারা। তাই এখানে হয়েছে যে ইয়া রান্দা বাড়া আর ওই যে বলতে কি ভাজি করছে আর রুটি, এই কিন্তু খাওন। আর আয়নার আব্বু চা খাই যাবে না, চা হয়েছে যাইয়ে মুই খামু, আর মোর একটা ভাই আছে ও বেড়াইতে এসে ও খাইবে, তাই দুইজন এসে চা খামু। আর ওরা কিন্তু এরা স্কুলে টিস্কুলে গেছে, খাইয়ে লইয়ে রুটি ভাজি। আর এই চায়ের মধ্যে না হয়েছে কি মুই একটু কফি মিশাই দিছি একটু, আর একটু ভালো লাগার ফান্নে আর কি, কে জানি মাঝে মধ্যে না দুধ চায়ের মধ্যে একটু কফি মিশাই দিলে ভালো লাগে খাইতে আর কি। আর এখন হয়েছে যে থালবাড়ি ওই যে বেন্যালে যে এতক্ষণ যে নাস্তা পানি করলাম, এই কিন্তু থালবাড়ি কিছু হয়, এগুলো না ধুইলে না কাম কাজের কোনো মানে গুছ হয় না, একটা কাম কাজের একটা গুছ আছে না, যে এইগুলোর একটা শেষ পর্যায়ে ভালো লাগে। যেমন ঘরের মধ্যে রান্না বাড়া হয়ে গেলে কিন্তু অর্ধেক কাম কিন্তু হয়ে যায়, আবার বিছনাটা গুছাই নিলে ঘরের কিন্তু আবার অর্ধেক কাম হয়ে যায়, এরকম আর কি। তাই ওই যে এতক্ষণ ধরে যে থালা বাটিগুলো মাখলাম, রুটি টুটি বেলছি, সব কিছুই আমি ধুইয়ে ফেলাই হালাইতে আসি। এই ধুইয়ে ফালাইয়েই হয়েছে যে এই রান্নাঘরটাই একাল মোছামুছি করে হেলামো, কারণ আজকে তার গ্যাসও কম, অত রান্নাঘরে তেমন চাপ নাই, বাজছি যে আজকেই করি। আর এই কাজটা কিন্তু মুই ডেলি করি, কিন্তু হয়তো আম্মেগুলো কিন্তু মোর শেয়ার করা হয় না পুরা ভাইয়ারা, কারণ কি প্রতিদিন যদি শেয়ার করি তাহলে কিন্তু কাজের একটা ই হয়ে যায়, অন্য অন্য কাজ শেয়ার করি, কিন্তু এই যে রান্নাঘর কেমনে কি প্রতিদিনই করি, যে থালবাটি দেওয়ার পরই এই ধান একটু হুইল পাউডার নিয়ে এরপর কিন্তু এই যে ভালো রে ডলে ডলে থুইতে আসি। আসলে কিন্তু যদি একলা রাতে এটা ব্যবহার করতাম না, তাহলে কিন্তু এটা সারা দিনের মধ্যেই এরকম ভালো থাকতে। আসলে তিনজনে মিললে ব্যবহার করি তো এর লেগে আর কি বেশি একটু ই হয়। আর মুই তো নোংরা জায়গায় যেখানে এখানে বাজি ধুই, মাছ টাছ ধুই, একটা খাবারের জিনিস কিন্তু এখানেই ধোয়া পড়ে। আর এই জিনিসটা যদি সিংটা যদি নোংরা থাকে তাহলে কিন্তু এখানে দেখতেও ভালো লাগবে না, মোর দ্বারা আর কি ভালো লাগে না, কেমন জানি লাগে, খাইতেও ভালো লাগবে না। এর লেগে আর হিন্দে পানি নিই, খাওয়ার পানি কুলে হিন্দে নিই, এর লেগে এই কলটারে মুই সবসময় ফর্সা রাখার চেষ্টা করি। অনেকে কিন্তু রাহে না, আসলে বলে এগুলো কর কি আছে, দেহি তো চোখের সামনে, অনেকে কিন্তু রাহেও না, অনেকে রাহে। আবার এই যে একটা এই কাপড় দিয়ে আর কি একটা ন্যাকড়া দিয়ে সুন্দর করে এটা মুছে লাইতে আসি পানিটা, হেলে আর কি শুকনো শুকনো করে মুছলে হেলে আর কি বেশি ভালো দেখায় আর কি, আর পানিটা থাককে যায় প্যাক প্যাক করে কেমন জানি দেখা যায়। আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা হয়েছে নিজের মধ্যে, এটা কেউ আমরা শিখাইয়ে করাইতে পারবে না যে এই জিনিসটা কিন্তু পরিষ্কার করো, এটি শিখাই হয়েছে যে কাজের লোকরে কাজ ঘরে যে কাজ করতে লোক রাখে মানুষের হ্যাঁ অর্ডার দিয়ে কাজ করায়, কিন্তু নিজের সংসারে কাজ বা একটা দেখকে চোখের দেখে একটা কাজ করাটা কিন্তু একটা ভালোবাসে কাজ করা লাগে, অর্ডার দিয়ে কিন্তু সব কাজ হয় না আপু ভাইয়েরা। তাই এখন এইটা দেওয়ার পরেও কিন্তু মন্দার একটা ভালো লাগতে আছে যে না সিংটা ধুইছি, এখন একটা জিনিস ধুইলেও কিন্তু একটা ভালো লাগবে আর কি।
তা এটা কিন্তু মুই প্রত্যেক ডেলি করিয়ে থাই এই কাজটা, হের লেগে কিন্তু যেদিন মুই ডিপ ক্লিন করি বা অন্যরাও করে হ্যাগো কিন্তু অত চাপ পড়ে না। দেখা গেছে কিন্তু এই সময় কষ্টটাও কিন্তু কম হয়। অনেকে কিন্তু বোঝে না, অনেকে মনে করে কি যে যেদিন মোর হইছে যাইয়া ধোয়ার টাইম সেদিনই এসে ধোমু আর কি, হ্যার আগে আতও দেবে না। আসলে এটি হইছে মানুষের রুচি। এখন হইছে যে এখানে বেন্যা লুটে যে নাস্তা পানি বা রান্দা বাড়া যাই যে করছে না কেন, এখানে কিন্তু মুই একলা করি নাই, আরও করছে সবাই। তাই এইটা কিন্তু এখন হইছে যে ইয়া সুন্দর করে একটা ন্যাকড়া দিয়ে মুচ্ছা লাইলে এটা প্রতিদিন যদি এই কাজটা করি তাহলে কিন্তু অনেক ফর্সা থাকে আর কি, ক্লিন থাকে, ভালো লাগে আর কি, দেখতেও ভালো দেখায়। এরপর যদি কেউ ইয়ে রান দেন একটা জিনিস পরে খাওয়ার নেতা, তাহলে কিন্তু এটা সরাইতে বা উড়াইয়া আবার দিতেও কিন্তু অতই লাগবে না। তা ফাইনালি দেখেন মোর কিন্তু এই যে মোছা টোছা শেষ, রান্নাঘর মুছে টুছে, এখন হয়েছে যে ঘরের কাম করবো। তা রান্নাঘরটা আগেই মুছলাম, কারণ ওখানে দেখা গেছে আর একজন যে কাল কাম করবে কালে আবার মুই আবার মোর মন মতো করিয়া মোছামুছি করতে পারবো না। তা শেয়ারে থাকতে গেলে কিন্তু একটু কষ্ট করেই থাকতে হয়, কি করবো, মোরা হয়েছি নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, চাইলে সব কিছু করতে পারি না। যে সময় সবারই কিন্তু মনে চায় যে নিজের একটা রান্নাঘর থাক, নিজে যে সময় মন চায় রানমু, যে সময় মনে চায় শরীর ভালো লাগবে না সে সময় মুসমু না, পরে মুসমু থুইয়ে দিমু। কিন্তু অন্যের সাথে যদি শেয়ার কিছু করা হয় তখন কিন্তু কষ্টটা একটু বেশি হয় আপু ভাইয়ারা। আর এই জায়গা থেকে যে মুই একটা ভিডিও যে বানাই আমি ওগুলোকে শেয়ার করি, এটাও কিন্তু সবাই করে না, কারণ সবাই মনে করে, অনেকে মনে করে কি আছে কি বা দেখামো। আসলে এটাও কিন্তু একটা এই জিনিস যে সবার ভিডিওতে দেখবেন অনেক কিছু আছে ইয়ে দেখায়, যার এক্সট্রা ফ্ল্যাট বাসা আছে ইয়ে সব কিছু গুছগাছ করে ইয়ে দেখায়। আর এই জায়গা থেকে যারা ভিডিওটা বানায় নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি বলতে কিন্তু অনেক রকমের বোঝায়, অনেক রকমের ফ্যামিলি আছে। এর চেয়ে যারা ভালোভাবে থাকে হেরাও নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, আবার এর চেয়ে মোর চেয়ে আবার যারা একটু থাকে হেরাও কিন্তু নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, কারণ হেরাও খায় দিন আনে দিন খায়, হেরাও কিন্তু ভালো খায়, মুগো চেয়ে ভালো খায়। কে হেরা হচ্ছে যে আগে পেটটারে ঠিক রাখে, এটা মুই দেখছি। একটা যারা রিক্সা চালাইয়া যারা দিন মজুরি কাজ করে হেরা কিন্তু দেখবেন একটা ভালো ফ্যামিলিতে যারা গো টাকা পয়সা আছে এগো চেয়ে ভালো খায়, হেরা পোলাপানরাও কিন্তু ভালো খাওয়ায়। এটা কিন্তু মুই একাল বাস্তব একাল চোখের সামনে দেখছি। হেরা টাকা জমানোর অতই থাকে না যে বাঁচমু বা কয়দিন খামু বা কয় মানে খামু বা কয়দিন, এই একটা কথা আছে না। তো হেরা কিন্তু সব সময় ওই জিনিসটা খেয়াল রাখে যে পোলা পাইয়ের আগে ভালোটা খাওয়া হেই পরে রাখে। আবার অনেকে কিপটামি করে কিন্তু বাড়ি গাড়িও করে হেলায়, তাই এটাও ভালো বাড়ি গাড়ি করা, আবার বেশি কিপটামি করা কিন্তু ভালো না। তো ওই যে খাওয়ার কথা কইলাম, তা সবাই যে কিন্তু সব জায়গায় দিয়ে ভিডিও করার কিন্তু সাহস পায় না যে কি দেখাম। আগে মুইও যেটা আর কি মোর দাদা মুই বাপদে আছি, মোর কথাই মুই কইলাম। আরও কয়েক বছর আগে থেকে কিন্তু আপুগো ভিডিও দেখি, মোর কিন্তু daily vlog দেখতে অনেক ভালো লাগে। আর সব সময় কিন্তু মুই আগে ফুল ভিডিওটাই দেখতাম, আগে বুঝতাম না যে ফুল দেখলেও বা কী হয় আর অল্প দেখলেও কী হয়, কিন্তু ভালো লাগলেই কিন্তু মুই সেটা সম্পূর্ণ ভিডিওটাই দেখতাম যে কি সুন্দর সংসারের কাজ করে, এটা দিয়ে কিন্তু একটা শেখা যায়। অনেকে কুরিয়ার মতো সারাদিন একটু রাঁধতে বাড়ে খায়, ঘর দুয়ারে কোনো সিঁড়ি বিড়ি থাকে না, মানে হ্যাঁ দেখলে দাগ দোক একালে বিশ্রী কায়দা আর কি।
তাই এই জায়গা দিয়ে ভিডিও বানাই, এটাও কিন্তু একটা সাহসের দরকার। এই যে দেন ফাইনালি কিন্তু মোর সব কাম কাজ করা শেষ। বিছনাটা আগেই গুছে নিলে যারা পোছা আনলে, এখন আবার একটু আর কি ভিডিও করার লাগে একটু ঝাড়ু হাতে নিয়ে একটু গুছগাছ করে আমি ওগুলাকে শেয়ার করলাম। আর এই যে এখন হচ্ছে বালিশ কটা বিছনার উপরে থুইয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।